আপনার হাতে থাকা মোবাইল ফোনটি আজ কেবল একটি ডিভাইস নয়, এটি পৃথিবীর সঙ্গে আপনার সংযোগ। কিন্তু কিভাবে শুরু হলো এই যুগান্তকারী প্রযুক্তির যাত্রা? এটি সম্ভব করেছিলেন এমন একজন ব্যক্তি যিনি শুধু ইতিহাস তৈরি করেননি, বরং আমাদের যোগাযোগের ধরনই বদলে দিয়েছেন। তার নাম Martin Cooper. ১৯৭০-এর দশকের গোড়ার দিকে যোগাযোগের একমাত্র ভরসা ছিল ল্যান্ডলাইন। ফোন বলতে বোঝাতো বাড়িতে বসে থেকে অন্য প্রান্তের মানুষের জন্য অপেক্ষা করা। এ সময় মোটরোলার একজন প্রকৌশলী Martin Cooper ভাবলেন, কেন ফোন আমাদের একটি নির্দিষ্ট জায়গার সঙ্গে আটকে রাখবে? কেন এটি মানুষের সঙ্গে চলতে পারবে না? Martin Cooper এবং তার দল তখন মোটরোলার গবেষণাগারে দিনরাত পরিশ্রম করে তৈরি করলেন একটি ডিভাইস, যা প্রথম বেতার মোবাইল ফোন। এর নাম ছিল Motorola dynatac 8000X, যা দেখতে ছিল অনেকটা ইটের মতো, ওজন ছিল প্রায় ১ কেজি আর চার্জ থাকত মাত্র ২৫ মিনিট। ১৯৭৩ সালের ৩ এপ্রিল কুপার ইতিহাসের প্রথম মোবাইল ফোন কলটি করেন। তিনি কল করেছিলেন প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান at&t এর গবেষক Joel অ্যাঞ্জেলকে। ফোনে তিনি বলেছিলেন, "Hello Joel, I am calling you from a mobile phone, a real handheld portable phone." কুপারের সেই কল শুধু একটি ফোন কল ছিল না, এটি ছিল ভবিষ্যতের যোগাযোগের ব্যবস্থার এক নতুন দিগন্তের সূচনা। ১৯৮৩ সালে Motorola dynatac 8000X বাণিজ্যিকভাবে বাজারে আসে এবং এর দাম ছিল প্রায় $৪,০০০। সবার জন্য এটি তখনও ছিল কল্পনার বাইরে, কিন্তু দিগন্ত তো খুলেই গিয়েছিল। মার্টিন কুপারের প্রথম ফোন থেকেই শুরু হয়েছিল মোবাইল প্রযুক্তির এক অবিশ্বাস্য যাত্রা। আজকের স্মার্টফোন শুধু ফোনই নয়, এটি আমাদের হাতের মুঠোয় ইন্টারনেট, ক্যামেরা, ব্যাংকিং এবং বিনোদন নিয়ে এসেছে। Martin Cooper এখনও বিশ্বাস করেন, মোবাইল ফোনের উন্নতি শেষ হয়নি। ভবিষ্যতের ফোন হতে পারে আরও হালকা, আরও শক্তিশালী। মার্টিন কুপারের এই একটি আবিষ্কারই আমাদের পৃথিবী বদলে দিয়েছে। আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ভিত্তি তৈরি করেছিলেন এই মহান ব্যক্তি। প্রতিদিনের প্রতিটি কল, মেসেজ এবং ভিডিও আমাদের মনে করিয়ে দেয় আমরা ইতিহাসের একটি অসাধারণ যাত্রার অংশ। এই ভিডিওটি দেখার সময় আপনি যে ফোনটি ব্যবহার করেছেন সেটির জন্য মার্টিন কুপারকে একবার ধন্যবাদ দিতে ভুলবেন না।